আমাদের সিস্টেমে অনেক কিছু ডকুমেন্টস ফোল্ডার ডকুমেন্টস ফোল্ডার অনেক কিছুই তো আমরা ডেস্কটপে রেখে দিই। সো ডেস্কটপে আমাদের সেগুলো লাগে বলে খুব শর্টকাটে কাজ করার জন্য আমরা সেগুলো ডেস্কটপে ফাইল, ফোল্ডার, ডকুমেন্টস সব রেখে দিই। ওয়ার্ড ডকুমেন্টস, এক্সেল, অনেক কিছু যা থাকে, সব কিছু যার যেমন লাগে সেরকম আমরা রেখে দিই। তো আমরাও সেরকম রাখি। তো বাই চান্স মানে তোমার কিছু লাগছে না, তখন তুমি কী করলে, সেটাকে হট করে ডেস্কটপ থেকে ডিলিট করে দিলে। এইবার তুমি ডিলিট করতে বলে করার পরে ভাবলে যা এটা তো আমার লাগবে ডকুমেন্টসটা বা ফোল্ডারটা আমি ডিলিট করে দিলাম, তা এটা আমি পাবো কী করে, আমার তো দরকার ছিল, আমার বা এখন দরকার লাগবে, কী করবো? তখন চিন্তা করবেন না, সেটাকে আপনারা পাবেন কী করে, সেটাই আমি তোমাদেরকে বলতে চাই। তো ছোট্ট সুন্দর করে একটু ভিডিওটা দেখে নাও, ছোটো করে দিয়েছি, বেশি কঠিন কিছু নেই, সহজ উপায়। মনে করো আমি এটা তোমাদের দেখাতে যাই, মনে করো এই একটা ওয়ার্ডের পেজ রয়েছে, তো পেজটাতে লেখা আছে রাজু মণ্ডল সিভি, ঠিক আছে। এই পেজটাকে আমি ডিলিট করবো। মনে করো এখানে কার্সিভটা নিয়ে গেলাম, মাউসে রাইট ক্লিক করলাম, করে আমি ডিলিট অপশানে গিয়ে ডিলিট করে দিলাম। তো আমার কাছে যে ফাইল ডকুমেন্টটা যেটাই ছিল ওয়ার্ডের ডকুমেন্টসটা, সেটা ডিলিট হয়ে গেল। সো সেটা ডিলিট হয়ে যাওয়ার পরে কোথায় যায়? ডিলিট হয়ে যাওয়ার পরে এ যাবে, দেখুন এখানে আছে রিসাইকেল বিন। আমাদের বাংলা মধ্যভাষায় আমি বলবো এটাকে একটা ডাস্টবিন বলে। ডাস্টবিন বলতে আমরা যে বাড়ি যে নোংরা আবর্জনা যে ডাস্টবিনে ফেলি, জমা করি, সেই সব জমা হয় এর মধ্যে। এটা রিসাইকেল বিন, কম্পিউটারে ডাস্টবিন বলা যায়, মানে আমি নর্মাল কথা বলছি আপনাদের। তো এর মধ্যে আপনার যত কিছু ডকুমেন্টস, ফাইল যাই বা ডিলিট করুন, সব গিয়ে রিসাইকেল বিনের মধ্যে গিয়ে জমা হবে। তো এর মধ্যেই আমরা আমাদের সেই যে ডকুমেন্টসটা আমি ডিলিট করেছি ওয়ার্ডের পেজটা এর মধ্যে পেয়ে যাবো। চলুন আপনাকে দেখাচ্ছি। তো আমি রিসাইকেল বিনে ক্লিক করছি, ডবল ক্লিক করলাম, খুলে গেল। তো এখানে এত কিছু ফাইল, ডকুমেন্টস, পেজ সব রয়েছে, এর মধ্যে থেকে তো খোঁজা সম্ভব না, একটা একটা করে খুঁজতে গেলে সারাদিন লেগে যাবে, ঠিক আছে, আরও থাকতে পারে। তো এখানে আমি সার্চ অপশান আছে, দেখুন এই সার্চ অপশান, দেখুন ডান দিকে কোনায় সার্চ অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলাম, এখানে আপনি টিক লিখুন কি ছিল, আর এ জে ইউ, এটা আমার নাম রাজু, সিবি লিখলাম, ঠিক আছে, সিবি ছিল, সিবি লিখলাম, দিয়ে আপনি সার্চ করুন। এখানে ক্লিক করতে পারেন বা এন্টার মারতে পারেন, বা আপনি এন্টার মারতে পারেন। আপনি এন্টারই মারলেন, দেখুন খুলে গেল রাজু মণ্ডল সিবি। এই আপনার পেজটা চলে আসলো, ওয়ার্ডের পেজটা, যেটা আপনার সিবিটা ছিল, ঠিক আছে। এবার আমি এখানে গিয়ে ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করে আমি পেজটা খুলি, যে ক্লিক করলাম বা নর্মাল ক্লিক করলাম, দেখুন একটা পেজ খুলে গেছে, একটা সামনে একটা আপনার পেজ আসছে ছোট একটা। তো এর মধ্যে দেখুন লাস্টে এখানে লেখা আছে রিস্টোর, মানে আপনি ক্লিক করলে রিস্টোরে ক্লিক করতে বলছে। যদি আপনি রিস্টোর করতে চান এই পেজটাকে আবার যদি আপনি ডেস্কটপে আনতে চান বা আপনি পেজটাকে আবার চান, তো আপনাকে রিস্টোর করতে বলছে, তো আপনি রিস্টোরে ক্লিক করবেন।
ক্লিক করলেন, যে ক্লিক করলেন তো এটাকে আপনাকে ওকে করতে হবে। ওকে না করলে আমার পেজটা আপনার কিন্তু রিস্টোর হবে না। রিস্টোর করলেই তাহলে আপনার পেজটা আবার আসবে। আপনি ওকে করে নিন। যেই আপনি ওকে করলেন, দেখুন এখানে ডকুমেন্টস বা ওয়ার্ডের পেজটা কিন্তু আর নেই, দেখতে পাচ্ছেন পরিষ্কার ওয়ার্ডের পেজটা নেই। তাহলে এটাকে আমি ক্লোজ করে দিই। ক্লোজ করে দিলেন, দেখুন ক্লোজ করার পরে এই দেখুন আপনার ওপরেই দেখুন সিভিটা চলে এসছে, রাজু মণ্ডল সিভি পেজটা চলে এসছে, দেখতে পেয়েছেন? এটাকে আপনি খুলুন, আগের মতো সব কিছু আপনার চলে এসছে, দেখতে পেয়েছেন? আগের মতো আপনার সব কিছু চলে এসছে। তো এইভাবে বন্ধুরা তোমরা কোনো কিছু ডকুমেন্টস file যদি তোমাদের ডিলিট হয়ে যায়, তোমরা কিন্তু এরমভাবে রিসাইকেল বিনে গিয়ে খুলে রিস্টোর করে ওকে করে করলেই তোমাদের পেজটা তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। এন পরের ভিডিও আপনাদেরকে আবার দেখাবো যে আপনার যদি রিসাইকেল বিনে কোনো কিছু ডকুমেন্ট নাই রাখতে চান, পুরো ডিলিট করে দিতে চান, তাহলে ওটা কী করে করবেন, ওটা পরে আপনাদের ভিডিওতে আমি অবশ্যই দেখাবো। ছোটো করে একটা ভিডিও বানালাম, ভালো করে থাকবেন। প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।